আসসালামু আলাইকুম। ZAMZAM MOYA Travels তরফ থেকে আপনাদের মোবারকবাদ জানাই। V I P restaurant and Movenpick. যেসব হাজি, ফরজ হাজি এবং উমরা হাজি ভিআইপি ভেবে আসতে চান, আসবেন। তাদের পরিবেশটা, পরিবেশনটা এরমই থাকবে, ডেকোরেশনটা খুব ভালো সুন্দর থাকবে। খাবার পরিস্থিতিতেও দেখা যাবে দুদিকে। এটা ভিআইপিদের জন্য। যদি কোনো হাজি ভিআইপিতে আসার জন্য আগ্রহ থাকে তাহলে আসবেন। এবং ZAMZAM MOYA Travels অর্থাৎ এই যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ভিআইপিদেরও ব্যবস্থা আছে। আগামী পঁচিশে দু হাজার পঁচিশ সালে কোনো ফরজ হাজি কিংবা আসতে চান ভিআইপি ভাবে, একান্ত ভিআইপি ভাবে, তারা সরাসরি আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। ZAMZAM MOYA tour and travels. V I P ভেবে যারা আসতে চান অবিলম্বে এই নাম্বারে যোগাযোগ করুন।
ZAMZAM MOYA tour and travels তরফ থেকে আপনাদের মোবারকবাদ জানাই। একান্ত ভেবে একান্তই আপনারা ভিআইপি ভেবে আসবেন। ভিআইপি রেস্টুরেন্টটা একটু ভালো করে দেখেন এবং অপরকে দেখাবার সুযোগ করে দিন। আর আমাদের ZAMZAM MOYA tour and travels YouTube চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, ভিডিওগুলো পাবেন। এই ভিআইপিতে একটু রেট বেশি পড়ে স্বাভাবিক। আগামী দু হাজার পঁচিশে ফরজ হাজি এবং ওমরা হাজি ভিআইপি ভেবে যারা আসতে চান অবিলম্বে আমাদের স্ক্রিনের নাম্বারের উপর যোগাযোগ করুন। এই ভিআইপিতে থাকা খাওয়া প্রায় এক দেড়শো খাওয়ার আইটেম থাকবে, তার কিছুটা অংশ আপনাদের দেখানো হচ্ছে।
দেখি এর মধ্যে কি আছে।
ايش بتسوي انت على الخروف؟ ايش بتسوي؟